Hello everyone, আমি সোমা, সোমার সংসারের নতুন একটি ব্লগে আপনাদেরকে অনেক ভালোবাসা। গতকাল রাত্রিতে লুচি আর মাংস বানিয়েছিলাম, তো বেশ কয়েকটি লুচি বেড়ে গিয়েছে। আর আজকে সকালে ঘুগনি বানিয়েছি, তো লুচি ঘুগনি আজকে আমাদের সকালের জলখাবার। আর গতকালের মাংস একটু আছে, ওই জন্য আজকে দুপুরে আর কিচ্ছু বানাবো না, শুধু ভাত বানাবো। আর গতকাল রসগোল্লাও নিয়ে এসেছিল, তো এক পিস করে রসগোল্লাও নিয়ে নেব। রসগোল্লা দিয়ে লুচি খেতে দারুণ লাগে। আর খাওয়া দাওয়া হয়ে গেলে দেবরাজকে আজকে কুইজগুলো মনে আছে কি না দিব্যাকে জিজ্ঞাসা করতে বলবো। আমি প্রায় হাতে সময় থাকলে ওকে কুইজ শেখাই।
Hi!
Hi.
Devraj, are you ready for some fun quiz?
Okay.
হ্যাঁ,
So, who is the inventor of telephone?
Alexander Graham Bell.
Who invented the light bulb?
Thomas Alva Edison.
Who invented aeroplane?
The Wright brothers, Orville Wright and Wilbur Wright.
Great! Who invented computer?
Charles Babbage.
Who invented the mobile phone?
Martin Cooper.
Who is the inventor of the penicillin?
Alexander Fleming.
Great! Who is the inventor of thermometer?
Galileo Galilei.
Who invented electricity?
Benjamin Franklin.
Who invented telescope?
Galileo Galilei.
Great. And uh, who invented barometer?
E. Torricelli.
Great. High five.
Bye.
ওকে। আর এখন বিকাল ছটা, বেরিয়েছি বাঙালি বন্ধুদের বাড়ি। ওই যেদিনে দিব্যার মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছিল, তো ওই দিদিভাই ফোন করেছিল, কি গো মিষ্টি কি আমরা পাবো না নাকি? তো সেই দিনে আমাদের আর সময় হয়ে ওঠেনি, ব্যস্ত ছিলাম। আর দিদিভাইদের বাড়ি আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে, ওই জন্য যাওয়া আর হয়নি। আর আজকে যেহেতু হাতে সময় আছে, তাই ভাবলাম আজকে বরং ঘুরেই আসি। আর মিষ্টি বলতে নিয়েছি ওই গরম গরম জিলাপি, গরম গরম সিঙ্গারা আর রসগোল্লা। ভিডিও আমার আর করা হয়নি। যাই হোক, চলুন যাওয়া যাক। আর আমাদের বাড়ি থেকে দিদিভাইদের বাড়ি যেতে মিনিট দশেকের মতো সময় লাগবে। আর দেখুন কোয়েম্বাটুর শহরটা এত ডেভেলপ হচ্ছে, চারিদিকে শুধু দেখছি ব্রিজই হচ্ছে। আগামী দশ বছরে কোয়েম্বাটুর শহরটা পুরো পাল্টে যাবে। যাই হোক, আর আমরা মোটামুটি চলে এসেছি দিদিভাইদের বাড়িতে। এই যে দেখুন দিদিভাইদের বাড়ি।
মাথা মুখে হাত দিবি না, থাকবে। হ্যাঁ, কেমন চুপ করে বসে আছে।
চোখগুলো দেখো, কানগুলো দেখো, কত কিউট। ও আর চুপচাপ বসে আছে কেন?
ও ভদ্র হয়ে গেছে, গেস্ট এসছে না বাড়িতে।
কুকুরটা এত কথা শুনে দিদিভাই যেই বলছে আমার কাছে আসতে, টুক করে আমার কাছে চলে এলো। আর আমি এই প্রথমবার কুকুরে হাত দিলাম। আমার ভীষণ ভয় পেত কুকুরকে। একে নিয়ে আজকে আমাদের সময় কেটে গেল।
হ্যাঁ, ড্যাডিকে আঙ্কেল ভেবেছে।
হ্যাঁ, ড্যাডিকে আঙ্কেল ভেবেছে, রবি আঙ্কেল ভেবেছে ড্যাডিকে। হ্যাঁ,
আমার জন্য কি হলো?
না
और आंटी ऐसा करने की क्या आवश्यकता थी?
তুমি ভালো নাম্বার এনেছো তাই বলছি নেক্সট ইয়ার তার নেক্সট ইয়ার আরো ভালো নাম্বার আনবে।
আমরা চলে এসেছি বাড়িতে, অনেকক্ষণই ওখানে ছিলাম, প্রায় দুই ঘন্টা হবে। আর আমরা যাব বলে জানতো, কারণ আমি ফোন করে দিয়েছিলাম ছুটির সময় যদি কোথাও ওরা ঘুরতে যায় ওই জন্য। আর ওই জন্য আগে থেকে গিফট নিয়ে এসে রেডি করে রেখেছিল। আর এরা এসে না এসেই আগে গিফট খুলতে বসে পড়েছে, এদের আর কোনো তরই নেই। আর এইমাত্র হাজবেন্ডের তামিল বন্ধু ফোন করেছে, ওরা নাকি এক্ষুনি আসবে আমাদের বাড়ি।
Magic photo frame.
ও লাইট জ্বলবে।
मैं कितनी सुंदर। मैं मजाक कर रही थी।
দেখা দেখা।
हम्म तो देखी
খোলা চলবে না। চল।
মানে লাইট।
এটি এমনিতে আয়না, কিন্তু কারেন্ট দিলে ফটো ফ্রেম হয়ে যাবে। এই যে দেখুন ফটো ফ্রেম, তা না হলে আয়না। মেয়ের ভীষণ পছন্দ হয়েছে, বলছে আমার রুমে রাখবো। আর এদিকে দেখুন আক্কা এসে না এসেই রসম বানাচ্ছে। আমাদের জন্য বিরিয়ানি, মাংস সব নিয়ে এসেছে, কিন্তু নিজেদের জন্য কিছু নিয়ে আসেনি। বলছে বাড়ি যেয়ে খাবো, একটু গল্প করতে এলাম। আমরা বললাম তা আবার হয়, এখানে খেয়ে যেতে হবে। ওই জন্য আমি কুকারে ভাত বসিয়ে দিয়েছি। আর তামিলরা রসম ছাড়া ভাতই খাবে না। বছরে তিনশো পঁয়ষট্টি দিনে তিনশো পঁয়ষট্টি দিনই এরা রসম খায়। এরা বলে রসম নাকি শরীরের পক্ষে ভীষণ ভালো, ওষুধের মতো কাজ করে। তামিলদের যদি জ্বর সর্দি হয় সে আর কিচ্ছু খাবে না, শুধু এই রসম আর ভাত।
আবার কারোর যদি ঠান্ডা লাগে তো সে কি করবে, রাত্রে শোবার আগে এক গ্লাস গরম রসম খেয়ে শুয়ে পড়বে। আর যেদিনে মাংস ভাত হবে সেই দিনে তো রসম চাই চাই। রসম খেলেই নাকি খাবার হজম হয়। যাই হোক, প্রথমে এই জায়গাটার মধ্যে অনেকটা জল দিয়েছে আর হলুদ গুঁড়ো আর একটু তেঁতুল দিয়েছে। এবার এর মধ্যে কেটে রাখা টমেটোগুলি দিয়ে দিয়েছে। এবার একটি মিক্সি জারের মধ্যে অল্প একটু গোটা জিরে, গোলমরিচ আর রসুন আর ধনেপাতা দিয়ে ভালো করে গ্রাইন্ড করে নেবে। জানেন, এরা রসুনকে কখনো ছাড়ায় না, খোলা সহ দিয়ে দেয়।
இவ்வளோ மல்லி.
ஆ சரி சரி. ஆ ஆ வைங்க கலர்றேன்.
ம்
দেখুন এটা ফুটে গিয়েছে। আর রসম বানালে টমেটোটাকে কখনো এরা কেটে দেয় না, ওই গোটা টমেটোগুলোকে হাতে করে চটকে নেয়। কিন্তু টমেটোটা যেহেতু কাঁচা ছিল ওই জন্য কেটে দিয়েছে। আর দেখুন বাটা হয়ে গিয়েছে, কিন্তু আধ বাটা, একেবারে মিহি করে বাটা চলবে না।
அம்மா ஆ
இதை எடுத்துட்டு இங்கே வச்சுட்டுமா?
ஆ சரி வைங்க.
இது வந்து மசிக்கிற மத்து இருக்கா?
மத்திரிக்கா
এবার ঝোলটাকে ছেঁকে নেবে, কারণ টমেটোটা গোটা গোটা আছে। লাল লাল টমেটো হলে ভালো করে হাতে করে চটকে দিত, তখন আর এই ছাঁকার দরকারই ছিল না। আর জানেন, এরা প্রচুর টমেটো খায়। আমাদের যেমন টমেটো না হলেও চলবে, কিন্তু এদের টমেটো ছাড়া একটি দিনও চলবে না। প্রতিদিন রসমে চারটে টমেটো লাগে, আবার সাম্বারেও তিন চারটে টমেটো লাগে। এরা প্রচুর গোলমরিচ খায়, গোলমরিচ দিয়ে মাংস বানায়, ঝাল ঝাল দারুণ খেতে হয়। যাই হোক, দেখুন কেমন পাতলা হয়েছে, পুরো স্যুপের মতো দেখতে লাগছে। এবার দিচ্ছে কড়াইতে সর্ষের ফোড়ন, আর এখানে দিচ্ছে একটু হিং। এবার দেবে ক্যারি পাতার ফোড়ন, তারপর দিয়ে দেবে বাটাটা। এবার এই বাটাটাকে হালকা করে নেড়ে নেবে, আর তারপর দিয়ে দেবে রসমটা। আর রসমটা ফুটে এলেই এরা দেখছি সবাই চলে আসছে গন্ধ শুঁকতে। আমি তো দেখে ভীষণই অবাক হলাম। আবার গরম গরম হাতে নিয়ে টেস্ট করছে। জানেন, এরা রসমকে একটুও ফেলবে না, বেড়ে গেলে গ্লাসের মধ্যে নিয়ে জলের মতো করে ঘট ঘট করে খেয়ে নেবে।
ஆயிடுச்சு, வேண்டாம், அவ்வளோ அவ்வளோ.
மூடி வைக்கணுமா? வேண்டாமா? Okay okay. வா, இந்த அந்த பக்கம் வா, எனக்கு இடம் இல்லை.
கூடுமி வீடியோ ஸ்டார்ட் ஆயிடுச்சா?
ஆ ஆ
ஆ. பாத்தியா ஹர்ஷினி? ஆ, நல்லா சாப்பிடு, இன்னும் சாப்பிடு.
வா, நீ கொஞ்சம் சாப்பிட்டு காட்டு, வா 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 வா.
வா.
ஆண்டி ஆண்டி
சூப்பரா இருக்கு சொல்லணும்ல.
আক্কা দিব্যাকেও ডাকছে, বলছে রসমটা একটু খেয়ে যা, গরম গরম টেস্ট করতে হয়।
நல்லா இருக்கு.
ம்
দিব্যারও পছন্দ হয়েছে, আর সত্যি খেতে ভালোই হয়। কাঁচা কাঁচা ধনে পাতা, ক্যারি পাতার গন্ধটা দারুণ লাগে। যাই হোক, এদিকে আমি মাংস বসিয়ে দিয়েছি। আর আক্কা আমাদের জন্য কী নিয়ে এসেছে চলুন আপনাদেরকে বরং দেখাই। এই যে এটাতে আছে আমাদের জন্য বিরিয়ানি, আর হাজব্যান্ড বিরিয়ানি খায় না, ওই জন্য রুটি নিয়ে এসেছে, আর মাংসর গ্রেভি। এই মাংসটা গোলমরিচ ক্যারি পাতা দিয়ে বানায়, দারুণ খেতে হয়। আর দেখুন এরকম মতো ব্যাগগুলি তামিলরা খুব ইউজ করে। সবজি কিনতে যাবে, মন্দিরে যাবে ফুল টুল নিয়ে, লাঞ্চ নিয়ে যাবে, মানে যেথায় যাবে কাছে পিঠে তো এই ব্যাগে করেই নিয়ে যায়।
கரெக்டாக தானா? ஆ இல் ஆமாம், இல்லை ஆ
நல்லா குளு குளு காத்த வாங்கிட்டு வந்திருக்காரு.
ஆமாம்.
அப்புறம் அண்ணா நல்லா இருக்கீங்களா கேளுங்க.
அண்ணா நல்லா இருக்கீங்களா?
যে যার সঙ্গী সব পেয়ে গেছে, কিন্তু গোপালের কোনো সঙ্গী নেই, ওই জন্য বেচারা কম্পিউটারে বসে বসে কার্টুন দেখছে। আর এদিকে আমরা খাবার দাবার সব হল ঘরে নিয়ে চলে এসেছি, এবার সবাই মিলে একসাথে খেয়ে নেব। চলুন তাহলে আমিও ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।